আসসালামু আলাইকুম। Hulkenstein Infinity School-এর নতুন একটা ভিডিওতে সকলকে সুস্বাগতম। তোমরা যারা এসএসসি পোলাপান আছো, তোমাদের কিন্তু এখন যে বিষয়গুলো নিয়ে বেশি পেইন হয়ে যায়, অর্থাৎ তোমাদের বিগত ভাইয়াদেরকে, বিগত বছরের যে স্টুডেন্ট যারা ছিল বা তোমার বড় ভাই যারা ছিল, যারা সবচেয়ে বেশি যে সাবজেক্টটাতে ধরা খাইছে সেটা হচ্ছে ইংলিশ, বাংলা, এই সাবজেক্টগুলোতে, ঠিক আছে? অর্থাৎ নন সায়েন্স সাবজেক্টগুলোতে। সায়েন্সগুলোতে তুমি ভালো করবা ভাইয়া, তো নন সায়েন্সে যায় ধরা খাবা। এবং নন সায়েন্সে ইংলিশের ক্ষেত্রে তোমাদের যে সবচেয়ে বেশি সমস্যাটা থাকে বা সবচেয়ে বেশি তোমরা যে কথাটা বলো সেটা হচ্ছে যে ভাইয়া ইংলিশের রিটেন পার্টে তো লিখে আসতেছি ভাইয়া, কিন্তু নাম্বার পাই না, এই জন্য ম্যাক্সিমামের এ প্লাস মিস হচ্ছে এবং এ গ্রেডও অনেকের মিস হয়ে যায় যে রিটেনে আসলে আমি কাঙ্ক্ষিত নাম্বারটা পাচ্ছি না, ঠিক আছে? সো আজকে আমি কথা বলবো যে তোমার আসলে 5-6 মাস বা 10 মাস ধরে ইংলিশ পড়ার দরকার নাই, তোমার ইংলিশ রিটেনের জন্য এই 14 দিনে আমি যে কাজগুলো বলতেছি এগুলো জাস্ট পারফেক্টভাবে করো ভাইয়া। তোমার ইংলিশ রিটেনটা খুব বেশি ভালো না হলেও বোর্ড স্ট্যান্ডার্ড হবে, তুমি যেন বোর্ডে একটা ভালো নাম্বার পায় আসতে পারো, এটা গ্যারান্টি আমি তোমাকে দিয়ে দেবো ভাইয়া। সর্বপ্রথম তুমি আসলে জানো তোমার ইংলিশ রিটেনে কেন নাম্বারটা কাটা যায় ভাইয়া, তুমি আসলে কোথায় ম্যাক্সিমাম ভুল করো, অন্যদের থেকে ভুলটা কোথায় হচ্ছে, যে বেশি নাম্বার পাচ্ছে তার সাথে তোমার মিলছে না কেন, সেটা হচ্ছে প্রথম কথা ভাইয়া। দেখো আমি এখানে লিখছি যে রং সেন্টেন্স স্ট্রাকচার, এটা সবচেয়ে বেশি কারণ, সবচেয়ে বেশি কারণ এটা, ঠিক আছে? যে তুমি এমন একটা লাইন লিখছো যে লাইনটা স্যাররা বুঝতেই পারছে না যে তুমি আসলে কি বুঝাইতে চাচ্ছ। হ্যাঁ, তুমি হচ্ছে এমন জায়গায় ভার্ব দিছো, এমন জায়গায় নাউন দিছো, এমন জায়গায় এমন কিছু লিখছো যে আসলে তুমি বলতে চাচ্ছ কি, ওই যে কেহনা চাহতে হো কেয়া তুম, এটাই হয়ে গেছে তোমার, ঠিক আছে? তো তোমার এই রং সেন্টেন্স স্ট্রাকচারের জন্য তুমি সবচেয়ে বেশি মারাটা খায় আসো, স্যার কিছু বুঝতে পারে না, একটা বড় গোল দিয়ে দেয়, অ্যাভারেজ একটা নাম্বার দিলে দিল, নাইলে নাই। এটা তোমার সবচেয়ে বেশি ধরা খাওয়ার জায়গা, ঠিক আছে? দ্বিতীয়ত যে জিনিসটা তোমার সমস্যা হয় সেটা হচ্ছে তুমি প্যারাগ্রাফ বা কম্পোজিশনের যে ফ্লো লেখার দরকার আছে ওটা ভালোভাবে লিখতে পারো না, খুব খারাপভাবে লিখো। প্রথমে খুব জোর সোরসে লিখতেছো, পরে যায় এমন অবস্থা হয়েছে যে মানে বুঝাই যাইতেছে না কি লিখতে চাচ্ছ, আসলে বলতে চাচ্ছ কি এটাই বোঝা যাচ্ছে না, ঠিক আছে? সো এই যে ইম্পর্টেন্ট কথাগুলো দরকার, তোমার হচ্ছে ট্রি প্লান্টেশন বা তোমার হচ্ছে ট্রাফিক জ্যামের ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট টপিকগুলো দরকার, এই টপিকগুলোই তুমি মেনশন করতেছো না। হ্যাঁ, তুমি এই জিনিসগুলোর জন্যই তুমি কিন্তু আসলে নাম্বারটা পাচ্ছ না। এবং সবার লাস্টে যেটা ম্যাক্সিমাম করে থাকো সেটা হচ্ছে ভাইয়া তোমরা এক্সাম ওরিয়েন্টেড কোনো প্র্যাকটিস করো না। তোমরা চিন্তা করো যে ভাইয়া আমি পড়ে যাব, পড়ে যাব, পড়ে যাব, পরীক্ষার হলে যেদিন রিটেনটা আসবে সেদিন আমি লিখে দিয়ে আসবো। রং ভাইয়া, রং তোমার চিন্তা ভাবনা, ঠিক আছে? এমন কখনোই সম্ভব হবে না তুমি আগে প্র্যাকটিস করোনি, পরীক্ষার হলে গিয়ে তুমি খুব ভালো করে দিয়ে চলে আসবা। হ্যাঁ, তো আজকে তোমাদেরকে আমি 14 দিনের প্ল্যানটা খুব ভালোভাবে বলছি যে প্রথম 3 দিন তোমার যেটা দরকার সেটা হচ্ছে ভাইয়া যে তুমি কি ভুল করছো বলো তো, সেন্টেন্স স্ট্রাকচারে ভুল করছো না, তুমি সিম্পলের জায়গায় কমপ্লেক্স করে দিচ্ছ, কমপ্লেক্সের জায়গায় কম্পাউন্ড সেন্টেন্স দিয়ে দিচ্ছ, ঠিক আছে? যেখানে তোমার হচ্ছে ভার্ব ইউজ করার কথা ওখানে ভার্ব ইউজ করছো না, যেখানে কানেক্টর ইউজ করার কথা সেখানে কানেক্টর ইউজ করছো না। সো প্রথম 3 দিন তুমি কাজ করবা যে তোমার গ্রামার সব রুলস পড়তে হবে না, তুমি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এই সেন্টেন্সগুলো ভালো করে গঠন করা শিখো, ঠিক আছে? সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এই সেন্টেন্সগুলো ভালো করে গঠন করা শিখো। তোমরা কোথায় because use করবে এটাই জানো না অনেকে, ঠিক আছে? তোমরা এমন কথা লিখছো তার সাথে because use করছো যে ওই কথার সাথে বিকসের কোনো দরকার নাই আসলে, ঠিক আছে? তারপর এই টেন্স, টেন্স হচ্ছে যে কমন টেন্সগুলো তোমার, হ্যাঁ, কমন টেন্সগুলো যেগুলো ইউজ করতে হবে, কমন টেন্সগুলো তোমাকে ভালো করে প্র্যাকটিসে নিয়ে আসতে হবে। প্রথম 3 দিন তুমি এটা করো এবং সাথে কানেক্টরস, যেটা বারবার বলছি যে because, there four কখন ইউজ করবা, because তারপর দেয়ার ফোর কখন ইউজ করবা, বাট কখন ইউজ করবা, এই যে কানেক্টরগুলো আছে এগুলো ভালো করে প্র্যাকটিস করো ভাইয়া। হ্যাঁ, প্রথম 3 দিন তোমাকে আহামরি রিটেনে কোনো কিছুও করতে হবে না, গ্রামারে কোনো রুলসও মুখস্থ করতে হবে না, পড়তে হবে না। তুমি জাস্ট এই 3টা জিনিস যে আমি মেনশন করছি, এই 3টা জিনিসে তুমি আগে প্রো হও। প্রো হওয়ারও দরকার নেই, মোটামুটি ভালো করে জানো, প্র্যাকটিস করো। অ্যাটলিস্ট এইগুলো জিনিসে প্রত্যেকদিন 1 ঘন্টা করে 3 ঘন্টা টাইম দাও। হ্যাঁ, খুব আহামরি লাগবে না, তুমি দেখবে যে 1.5 ঘন্টা টাইম দিছো, তোমার এই সব কিছু ঠিক হয়ে যাচ্ছে, 3 ঘন্টাও লাগে না, ঠিক আছে? ওকে, 4 থেকে 6 দিনে তুমি যে কাজটা করবা, প্যারাগ্রাফ এবং ইমেলটা লিখবা। হ্যাঁ, এখন প্যারাগ্রাফ তুমি আসলে কিভাবে লিখবা বা জানবা কিভাবে প্যারাগ্রাফ, তুমি এসএসসির বিগত বছরগুলোতে 10টা টপিক বের করো, ইমেলের 10টা টপিক বের করো। এই 10টা টপিক তুমি বের করছো না, এই 10টা টপিকে তুমি একটা তোমার যে কোনো ভালো যে রাইটারের বইগুলো আছে সে বই থেকে একটা মডেল অ্যান্সার তুমি পড়ো, মডেল অ্যান্সার পড়ো। মডেল অ্যান্সার তুমি পড়ছো, মডেল অ্যান্সার বলতে বোঝাচ্ছে কি যে সেটাতে খুব ভালো করে মেনশন করা আছে সবকিছু, খুব কঠিন কিছু না, খুব সহজ কিছু না, দরকার হলে নোট করে নাও। পড়ার পর এখন পরবর্তী যে দিনগুলো আছে সেদিনে তোমার যেটা কাজ করতে হবে, ডেইলি তুমি ভাইয়া একটা প্যারাগ্রাফ একটা ইমেল নিজে লিখবা, নিজে লিখবা। নিজে লিখার পর, হ্যাঁ, তুমি এবার এই যে মডেল অ্যান্সার যেটা আছে এটার সাথে একটু মিলাও, মডেল অ্যান্সারের সাথে মিলাও। মডেল অ্যান্সারের সাথে মিলার পর কোথায় আসলে ভুলগুলা হচ্ছে এটা আন্ডারলাইন করো, ভুল আন্ডারলাইন করো। আজকে হয়তো 10টা বা 20টা ভুল হইছে, সেন্টেন্সে কোথাও তুমি হচ্ছে প্রেজেন্ট টেন্স ইউজ করার কথা ছিল, পাস্ট টেন্স ইউজ করছো, কোথাও পাস্ট টেন্স ইউজ করার ছিল ফিউচার ইউজ করে দিছো, কোথাও ভার্বের সাথে তোমার হচ্ছে থার্ড পারসন আছে, তুমি ভার্বের সাথে এস বা ইএস যোগ করোনি, ইসের সাথে আইএনজি যোগ করোনি, আর এর সাথে আইএনজি যোগ করোনি, ঠিক আছে? কমপ্লেক্স সেন্টেন্স বা সিম্পল সেন্টেন্সে কোথাও ভুল করছো, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটু ভালো করে তুমি দেখো, ধীরে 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 এই আন্ডারলাইন করে তুমি তোমার প্রবলেমগুলোকে ভালো করে বের করো। হ্যাঁ, এবং এটা করার জন্য তোমাকে ডেলি কিন্তু একটা করে লিখতে হবে, না হলে তুমি কখনোই ভালো করতে পারবা না, ঠিক আছে? ওকে, এবার 7 থেকে 10 দিনে যেটা তোমার লাগবে সেটা হচ্ছে সবচেয়ে বেশি যে জিনিসটা তোমরা ভুল করো, কম্পোজিশন অ্যান্ড স্টোরি।
তোমরা এই দুটাতে মনে করো ভাইয়া যে আমার লেন্থ অনেক বেশি লাগবে, লেন্থ অনেক দরকার, বাট ভিতরে যদি মিনিংফুল কোনো কিছু নাই থাকে ভাইয়া, ভিতরে যদি মাল মশলাই না থাকে, তাহলে তোমার লেন্থ দিয়ে কি লাভ? তুমি বিশাল বড় লিখছো আমার বন্ধুর জীবন, তোমার বন্ধুর জীবনে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলাই নাই ওগুলাই তুমি লিখলা না, তোমার বন্ধু কখন খাইছে, কি করে, কখন স্কুল যায়, এসব লিখে রাখে দিচ্ছ, তাহলে কোনো লাভ নাই ভাইয়া, একদম ধরা তোমার নিশ্চিত, তুমি ইংলিশের চোখ বন্ধ করে আবার A+ পাবা না, ঠিক আছে? সো এই যে মেইন যে জিনিসটা, এটা তোমাকে ফোকাসে আনতে হবে। মেইন আসলে জিনিসটা কি বলছে, ঠিক আছে, মেইন আসলে বিষয়বস্তুটা কি, বিষয়বস্তুটা কি, তার সমস্যার কারণ কি, প্রতিকার কি, কি করলে আর কখনো হবে না, আগামীতে যেহেতু সমস্যা হয়েছে কি করতে হবে, এই 4টা পয়েন্ট বা 5টা পয়েন্টের উপরই তো অবজার্ভ করে কম্পোজিশন লেখা হয়, তাই না? এই জিনিসগুলো ভালো করে দেখো। সেম কথা ভাইয়া, বোর্ড স্ট্যান্ডার্ড যে জিনিসগুলো আছে এগুলো ভালো করে প্র্যাকটিস করো, হ্যাঁ, এবং এটা প্রতিদিন আবার একটা করে একটা করে প্র্যাকটিস করো। এই একটা করে প্র্যাকটিস করলে কি হবে জানো, তোমার এক তো এই প্যারাগ্রাফেরও জন্য সুবিধা হবে, দ্বিতীয়ত এই যে প্রথম যে 3 দিনে কাজ ছিল sentence structure plus tense plus connector, এটাও তোমার সলভ হয়ে যাবে। সো এই কাজটাও তোমাকে আসলে কিন্তু করতে হবে। ওকে, নেক্সট যেটা, সেটা হচ্ছে যে board style time bounded practice. মানে কি, যে ভাইয়া তোমাকে তো সারাদিন দিয়ে রাখবে না একটা কম্পোজিশন লেখার জন্য বা একটা প্যারাগ্রাফ লেখার জন্য, একটা ইমেল লেখার জন্য, একটা স্টোরি রাইটিং লেখার জন্য, তাহলে তোমাকে আসলে কি করতে হবে, এবার তুমি উপরে কাজগুলো করার পর এবার টাইম দেখো। একটা প্যারাগ্রাফের জন্য তুমি ঠিক করে যে আমি 10 মিনিট প্যারাগ্রাফের জন্য টাইম নিব, হ্যাঁ, তুমি 10 মিনিটে লেখা শুরু করো। তো 10 মিনিট একটা প্যারাগ্রাফের জন্য, এই 10 মিনিটে লেখার প্যারাগ্রাফের প্র্যাকটিস করো। 20 মিনিট কম্পোজিশনের জন্য 20 মিনিটে লেখার ট্রাই করো। দেখো কোথায় কোথায় ভুল হচ্ছে, কোথায় কোথায় জিনিসটা তুমি ভুল করছো, হাঁকাও লিখছো নাকি মিনিংফুল লিখছো, তোমার মডেল আনসারের সাথে কতটুকু ম্যাচ করছে, তোমার মডেল আনসারের যে ইনফরমেশনগুলো মেইন সেগুলো মার্ক করো, ওই ইনফরমেশনগুলো যেন তোমার ওই খাতার মধ্যে থাকে, লেখা ঠিক হচ্ছে কিনা, কাটাকাটি হচ্ছে কিনা, ইংলিশে কোথায় স্ট্রাকচারটা ভুল হচ্ছে, এই জিনিসগুলো ভালো করে দেখো, তাহলেই তুমি মোটামুটি কিন্তু কাজগুলো করতে পারবা। এবং 14 দিনের মাথায় তোমাকে কি করতে হবে, স্মার্ট রিভিশন করতে হবে। অর্থাৎ এতদিনে তুমি যা যা ভুলগুলো করছো এগুলো ফাইন্ড আউট করো, দেখো ডে বাই ডে তোমার দ্বারা ইমপ্রুভ হচ্ছে কিনা, তুমি আসলে ইমপ্রুভ কোন জায়গাটাতে করতেছো না, কোন জায়গাটা আসলেই বারবার সমস্যা হচ্ছে, এটা ফাইন্ড আউট করো, ওই জিনিসটা সলভ করো, তাহলেই তোমার মোটামুটি রিটেনে A+ mark আটকাইতে কেউ কিন্তু পারবে না। এটাতে যে তুমি একদম প্রো লেভেল হয়ে যাবা এমন না কিন্তু ভাইয়া। তো লাস্ট মোমেন্ট যেহেতু কোনো সময় বেশি নাই, তাই কিন্তু এই কাজটা তোমাকে আমি করতে বলতেছি। এবং তোমরা যদি চাও আমাদের এই কোর্সেও যুক্ত হইতে পারো, এখানে সব কিছু, অর্থাৎ এখানে তো আমি আসে বলতেছি, ওখানে তোমাকে মিস্টার পারফেক্ট যে ইংলিশের সেও আসে বলবে কিন্তু, ঠিক আছে? ওকে, তো মিস্টার পারফেক্টের কাছে যদি আরো ভালো করে জানতে চাও, প্লাস সকল সাবজেক্টে শুধু ইংলিশ না, বাংলা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলা সেকেন্ড, ফার্স্ট, তোমাদের কত চ্যাপ্টার ভাইয়া, এত চ্যাপ্টারে যদি সবগুলোর সব কিছু জিনিস তোমার ভালো করে লাগে তাহলে এই তো তোমার জন্য হচ্ছে সলিউশন আছে লাস্ট রিভিশন প্রোগ্রাম, যেখানে সায়েন্স প্লাস নন সায়েন্স দুইটাই আছে, সায়েন্স প্লাস নন সায়েন্স। আর যদি মনে হয় যে না ভাইয়া আমার লাগবে না, আমি একাই পারবো, আমার সম্ভব, বা অন্য কোনো কোথাও পড়তে চাচ্ছি বা অফলাইনে, তাহলে তোমার জন্য welcome, এই ভিডিওটা তোমার জন্য। তোমার যদি মনে হয় যে না তোমার আসলে কোথাও সমস্যা হচ্ছে, তাহলে এভাবে তুমি সলভ করে ফেলতে পারো। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।